তো তুই চেয়ারম্যান বলে দাঁড়াবো?
চেয়ারম্যান দাঁড়াবো না, দাঁড়ালে মেম্বার।
মেম্বার দাঁড়াবো?
হ্যাঁ।
তো চেয়ারম্যান দাঁড়াবো না কি জন্য?
দাঁড়াবো না, এই এটা করছে, ওই ওটা করছে, ওই করছে যে টাকা ছাড়া ভোট দেবো না। এই।
তো টাকা দিয়ে ভোট করার চিন্তা ভাবনা করা যাবে না তো। মানব সেবা করার উদ্দেশ্যে ভোট করতে হবে, টাকা দিব কি জন্য?
মানুষের সেবা তো আমরা তো করি, হ্যাঁ। করি না? এই যে সাইবার কর্ণ, এই
সাইবার কি সেবা করলো?
হ্যাঁ?
সাইবার কি সেবা করলো?
সাইবার ইটা ইলা যখন আমি পাস হনু, ইটা আনে বান্ধে দিছে।
পাস করলো, কিসত পাস করলো?
কিসে?
মেম্বার।
চেয়ারম্যান। এক ময়ূর মার্কায় আসলো।
নৌকা মার্কায় পাস করছে।
ময়ূর মার্কায় থাকবো আওয়ামী লীগের পার্টি।
হ্যাঁ।
ময়ূরই থাকবে।
তে মেম্বার তাহলে দাঁড়াবো এবার, শিওর?
হ্যাঁ।
তো তোর কি মনে হয়, পাস করবো না ফেল করবো?
মেম্বার না।
আচ্ছা, চেয়ারম্যান?
চেয়ারম্যান পাস করে আবার মেম্বার।
চেয়ারম্যান ওই ভোটে থাকবে, ময়ূর মার্কা থাকবে, মোর মার্কাই যে ময়ূর, অন্য কিছু নেব না, আওয়ামী লীগের পার্টি।
ও, ভালো হলে। তাহলে মেম্বার হলে কি কি করবো, এলাকার কি উন্নয়ন করবো?
এলাকায় আওয়ামী লীগ। কে? তো থুরবে, থুরবে একবারে। কার? তোর মাথাতে মুতে দেয়া লাগবে। কে? আমরা আওয়ামী লীগও কর্ম, বিএনপিও কর্ম। কি? কে?
যে তাহলে
তোকে যদি আজকে যদি পুলিশে যদি ধরে, তো আমরা কমু যে এমনি এমনি ধরেছে তাহলে শিবলু।
এ, তাহলে পাস করলে এলাকা কি কাজ করবো? হ্যাঁ?
সব কাজ করা লাগবে, মসজিদ ভালো করা লাগবে, মণ্ডপ ভালো করা লাগবে।
তারপর?
তারপর ফের গরিব গুনা একটু টাকা পয়সা দেওয়া লাগবে, প্রতিবন্ধী কি কাট করে দেওয়া লাগবে।
বাহ, আর কি?
আর কি করা লাগবে?
ঘুষ লেয়া লাগবে না?
হ্যাঁ?
ঘুষ লেবো না?
ঘুষ ছাড়া এমন কোনো বাপের বেটা নাই যে ভোট দিবে তোমার।
তে তুই ঘুষ দিব তাহলে?
কে?
তুই।
আমরা যদি টাকা ব্যবসা করে তে 200 টাকা করে, 200 টাকা দিমু আর ভোট নিমু আমরা। 500, 600, 1000 টাকা করে ভোট দিয়ে কর্ম না আমরা। আগে মানুষ কওছে যে 1000 টাকা ছাড়া ভোটই দিব না।
তো তাহলে তুই হলো ভোট করবো, টাকা দিয়ে করবো তাহলে নাকি? তাহলে ভোট পাস করার পর কি ভোট টাকা নেবো না এমনি কাজ করে দেবো? পাস করার পর।